আয় আয়, দাও দাও, দেবো।
আসো।
কোনটা কোথায় কোথায়? এটা দেবো দেবো, হ্যাঁ দিচ্ছি।
কি দেবে কি দেবে কি দেবে রে?
হ্যাঁ কী দেবো কী দেবো? হ্যাঁ এই যে এই যে এই যে, এই তো
কি দেবে কি দেবে বল,
এই তো,
কি দেবে রে সোনা, কি দেবে উনি? কি দেবে কি দেবে?
দুধ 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 দুধ, বল বাবা দুধ।
কি দেবে রে?
আরে দুধ, হ্যাঁ thank you.
বলে দো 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 দো। আপনাকে যেতে দেখেই বলছে ব্যালকনি থেকে দো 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 বলে ক্যান নিতে দৌড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নাও, দো দো দিয়ে দিচ্ছে, নিয়ে নাও।
যা আস্তে আস্তে যা
আস্তে আস্তে দিদুনকে দিয়ে আসি দো দো,
যা।
দাঁড়াও দাঁড়াও, আবার
আস্তে আস্তে।
হ্যাঁ
নিয়ে আসো সোনা, খাই খা।
ও না, এইখানে রাখে তো, এইখানে রাখে, জানে। দে আমায় দে, আমায় দে, আমি রেখে দিচ্ছি, আমি রেখে দিচ্ছি তাও। হ্যাঁ এই চলে যা, চলে যাচ্ছে, টাটা করে দে, টাটা করে দে,
আয় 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 আয়,
টাটা করো সোনা,
tata
এই যে টাটা করে দাও, যে টাটা করে দাও।
টাটা করে দাও, নাহলে কিন্তু আর আসবে না দুধ দিতে।
tata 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 tata.
এই ঘুম থেকে উঠলো, সারা রাত জেগে সকাল সকাল থেকে উঠে লাফালাফি করে এই ঘুম থেকে উঠে,
ওই জন্যে ও এক একদিন ঘুমায়নি, এই জন্যে কিছু করা যায়, কিছু করা যায়, তাই না বাবা?
ঠিক আছে।
খাওয়া নিয়ে ঝামেলা, ঘুম নিয়ে ঝামেলা, ঘুমায়ও না খায়ও না।
ওই তো হয়, এক একদিন হই হয় সারাদিন। Tata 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 tata
মুখে বলছে, হাতে দেখা, হাতে দেখা,
মুখে মুখে ইয়ে করো সোনা,
হ্যাঁ এমন করে bye bye কই দাও।
tata, bye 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 bye. এই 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 এই
ওই যে তুমি করে দাও সোনা, তুমি করে দাও।
এই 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 এরকম।
এই হচ্ছে আস্তে আস্তে ঘুম থেকে উঠছে তো, জগ যাচ্ছে। একটু একটু হামি দিয়ে দাও, হামি দিয়ে দে। কালকে দিয়েছিল, আজকে আর দেবে না।
হ্যাঁ
দে, চলে যাচ্ছে কিন্তু, হামি দিয়ে দাও, দিয়ে দাও। যা চলে গেল।
যা
তুমি হামি হামি দিয়ে দাও।
যা, টাটা, হ্যাঁ টাটা।
হ্যাঁ
আসলে ঘুমের ইয়ে কাটেনি না।
হ্যাঁ ঘুমের এটা কাটেনি, দেরিতে শুয়েছে না।
ঘুমের গোটা। ওই উকি মেরে মেরে দেখছে, ওই যে ব্যালকনি থেকে দেখ গিয়ে, এখান থেকে চলে গেছে।
হ্যাঁ টাটা টাটা বাবা, টাটা
যা ব্যালকনিতে যা, ব্যালকনিতে দাঁড়া, ভাবছে। যা ব্যালকনিতে গিয়ে দাঁড়া, ব্যালকনিতে চলে গেল। বাইরে দেখতে পাবি, চ। হ্যাঁ দোদো, ওই তো দোদো দিয়ে চলে গেছে। চল ব্যালকনিতে যা, ব্যালকনিতে। হ্যাঁ ওই যে ওইখানে যা, টাটা করে দাও,
টাটা টাটা। কি কি ও আচ্ছা টাটা।
একটু টাটা কর। আজকে হচ্ছে না, না ঘুম থেকে সবে উঠেছে তো।
মুখ তো নেই, মুখটা তো একটু অফ আছে, মুখটা অফ আছে। টাটা।
ও ওদের দেখছে, ওই যে বাচ্চাগুলোকে, ওই দেখ দাদাগুলো খেলতে বেরিয়েছে, কুকু।
চটির গন্ধ বেরোচ্ছে।
হুম, ওই কুকুকে দেখতে এসেছে ওরা। হুম, ওই যে কুকু। চল চলো শোনা, খেতে হবে, চলো।